বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, এমন কিছু লক্ষণ আছে যদি আপনার জীবনে দেখা দেয়, তবে বুঝে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। প্রথমত, আপনার জীবন থেকে নামাজ হারিয়ে গেছে। দ্বিতীয়ত, আপনি হারামের মধ্যে জড়িয়ে পড়েছেন। তৃতীয়ত, আপনি খারাপ বন্ধুদের সংস্পর্শে রয়েছেন। চতুর্থত, আপনি আপনার পিতামাতার প্রতি অসম্মানজনক আচরণ করছেন। পঞ্চমত, আপনি একের পর এক গুনাহ করেই যাচ্ছেন, কিন্তু অনুতপ্ত হচ্ছেন না। ষষ্ঠত, আপনি আপনার অমূল্য সময় নষ্ট করছেন, সময়ের মূল্য অনুভব করতে পারছেন না। সপ্তমত, যখনই কোনো পাপ করছেন, আপনার অন্তরে কোনো খারাপ লাগা জাগছে না। অষ্টমত, আপনি কোরআন থেকে অনেক দূরে সরে যাচ্ছেন। নবমত, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়াই বন্ধ করে দিয়েছেন। এবং দশমত, আপনি আপনার জীবন নিয়ে সবসময় অসন্তুষ্ট থাকছেন। হে মুসলিম ভাই বোনেরা, এগুলো যদি আমাদের জীবনে থাকে, তবে ভয় পাওয়ার সময় এসেছে। ফিরে আসুন আল্লাহর দিকে, নামাজে দাঁড়ান, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন, পিতা মাতার সেবা করুন, হারাম থেকে বেঁচে থাকুন, আর সর্বদা তওবা করুন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে রাখুন। আমিন।